আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যেহেতু হজ, উমরা, বড় হজ, আমরা মুসলিম, আমাদের সবার কাছে একটা স্বপ্ন হজে যাওয়া। আমরা এই দৃশ্য দেখতে পারলেও মনে অনেক শান্তি পাই। তো সবাই হজে যাওয়ার জন্য কাফনের কাপড় পরলো, রেডি হচ্ছে, যাবে। সেটা আপনারা আগের কিছু ইসেই দেখছেন, এসে পড়ছে সবাই। আমি এখন খুব একটা বাহিরে যাওয়ার সুযোগ পাই না, বাহিরে যাই না বললেই চলে। একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে একবার হইলেও হজ করার তৌফিক দান করুক, আমিন। কত ছোট ছোট বাচ্চারা হজ করতে যায়, দেখলে আমার খুব খারাপ লাগে যে আমি একটু যাইতে পারি না। বাংলার জমিনে পড়ে আছি, তাও এমন এসে বাংলার শেষ প্রান্তে। শরীরটা আমার বাংলার জমিনে আছে, কিন্তু আমার মনটা সবসময় মদিনা টানে, কিন্তু সাধ্য নাই, স্বাদ আছে, কথায় আছে না। তা আল্লাহ যদি কবুল করেন তাহলে সবই সম্ভব। আল্লাহ যাকেই হজের জন্য কবুল করেন সে হজ করতে পারে। তো এসএসসির রেজাল্ট দিছে দশ জুলাই। আমি কিছু নিউজ দেখে সত্যি খুব কষ্ট পাইলাম। একটা রেজাল্ট কি মানুষের জীবনের সব? এখানে দেখতেছি সুইসাইড করছে, ওখানে সুইসাইড করছে, আমি বুঝি না মানে এদের এই সমস্ত মরার বুদ্ধি কে দেয়? রেজাল্ট যদি সব হয় তাহলে আগে মনে থাকে না লেখাপড়া করতে। আর লেখাপড়া যদি করি তাহলে আমি যদি হেরে যাই তাহলে তো আমার ই করা উচিত যে আমি হেরে গেছি, পরের বার জিতবো। লেখাপড়া কিছু করব না, আবেগের ঠেলায় সুইসাইড। কত সুন্দর জীবন।
কবে যে কাবার গিলাফ দেখবো জানি না। মদিনা শহর কত দূরে, কিন্তু মদিনায় যে শুয়ে আছে সে আমাদের সবার অন্তরে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার জন্য রইল মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।